সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের পনেরো পৃষ্ঠার পরের অংশটুকু নিয়ে আলোচনা করব। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে, নিচে সাতটি সংখ্যা কার্ড আছে, কার্ডগুলো দিয়ে সাত অঙ্কের সংখ্যা তৈরি করি। সংখ্যাগুলো হলো পাঁচ আট দুই নয় শূন্য ছয় তিন। প্রশ্ন এক, বৃহত্তম সংখ্যা তৈরি করি। তো এখানে দেওয়া আছে কার্ডগুলো পাঁচ আট দুই নয় শূন্য ছয় তিন। এক নম্বরটি হলো বৃহত্তম সংখ্যা তৈরি করি, বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে পাই নয় আট ছয় পাঁচ তিন দুই শূন্য। দুই নম্বর, ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হলে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, তবে শূন্য প্রথমে বসানো যাবে না, কারণ তাহলে এটি সাত অঙ্কের সংখ্যা থাকবে না। তাই প্রথমে দুই বসিয়ে তারপর শূন্য বসাতে হবে, তখন সংখ্যাটি হবে দুই শূন্য তিন পাঁচ ছয় আট নয়। পরের অঙ্কটি হচ্ছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি। বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে হলে শেষে তিন, পাঁচ অথবা নয় থাকতে হবে। বৃহত্তম করার জন্য শেষে সবচেয়ে ছোট বিজোড় অঙ্ক তিন রাখাটা ভালো, তখন সংখ্যাটি হবে নয় আট ছয় পাঁচ দুই শূন্য তিন। পরের অঙ্কটি হচ্ছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করি। ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করার জন্য শেষে সবচেয়ে বড় জোড় অঙ্ক আট রাখা ভালো, তখন সংখ্যাটি হবে দুই শূন্য তিন পাঁচ ছয় নয় আট। ছয় নম্বরে একটি সংখ্যা কার্ডের খেলার কথা বলা হয়েছে। এই খেলাটি জোড়ায় বা দলে খেলা যাবে। প্রথমে এক থেকে নয় পর্যন্ত মোট নয়টি সংখ্যা কার্ড তৈরি করতে হবে। খেলাটি জোড়ায় খেললে একজন নয়টি কার্ড থেকে যে কোনো তিনটি কার্ড নিয়ে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে খাতায় লিখবে। এবার বৃহত্তম সংখ্যাটি থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফলের একক স্থানের অঙ্কটি অপরজনকে বলবে। অপরজন একক স্থানের অঙ্কটি শুনে বাকি দুইটি স্থানের অঙ্ক অর্থাৎ দশক ও শতক স্থানের অঙ্ক না দেখে বলবে। এখন খেলার কৌশলটি খুঁজে বের করি এবং খেলি। এখন এটি আমরা সমাধান দেখব। এক থেকে নয় পর্যন্ত সংখ্যা কার্ড থেকে যে কোনো তিনটি কার্ড নিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বানিয়ে বিয়োগ করলে বিয়োগফলের মাঝখানের অঙ্কটি সবসময় নয় হয় এবং প্রথম ও শেষ অঙ্কের যোগফলও নয় হবে। যেমন একজন ছাত্র তিন পাঁচ আট এরকম একটা কার্ড নিলেন, বৃহত্তম সংখ্যা তাহলে হবে আট পাঁচ তিন এবং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে তিন পাঁচ আট। এখন আমরা যদি বিয়োগ করি, বিয়োগফলটি হবে আটশো তিপ্পান্ন বিয়োগ তিনশো আটান্ন, অর্থাৎ বৃহত্তম থেকে ক্ষুদ্রতম বিয়োগ করলে বিয়োগফল হবে চারশো পঁচানব্বই। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এককের ঘরের অঙ্কটি হচ্ছে পাঁচ। তাহলে এখানে যদি এককের ঘরে অঙ্ক পাঁচ বলে তাহলে অন্যজন সহজেই বলতে পারবে শতকের ঘর চার, অর্থাৎ নয় বিয়োগ পাঁচ সমান চার, এবং দশকের ঘরকে বলবে নয়। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।